আসসালামু আলাইকুম, Sabina's Healthy and Tasty food কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আমি এই মাছের ঝোলের রেসিপি নিয়ে এসেছি। পটল আলু দিয়ে মাছের ঝোল খুবই প্রিয় আমাদের একটা ডিশ, যেটা আমরা দুপুরের খাবারে ভাতের সাথে খেয়ে থাকি। অধিকাংশ বাঙালিরাই কিন্তু এটা দুপুরবেলা লাঞ্চে বানিয়ে থাকে। আজ আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। খুবই খেতে টেস্টি হয়। আর এটা কত সহজে রেসিপিটা করা যায় সেটাই দেখাবো। এখানে আমি 500 গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি পিস, সেগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। একটি কড়াই গরম করে তাতে আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছের পিসগুলো আমি ভেজে নেব। দেখুন, মাছের পিসগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। এখানে 1 কেজি মাছ আছে, তার মধ্যে আমি 500 গ্রাম আজকে রান্না করব। তার জন্য আমি মাছগুলো কিন্তু পুরোটাই ভেজে নিচ্ছি আর হাফ আমি রান্না করছি। আর পুরো ভাজাটা আমি দেখাচ্ছি না, সামান্যই দেখিয়ে দিচ্ছি। তারপরে কিভাবে এটা রান্না করতে হয় আমি সেখানে চলে যাব। দেখুন, মাছগুলো আমি ভেজে নিয়েছি। কাতলা মাছের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপর দেখুন, একটি কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে কিন্তু আমি এটা রান্না করব। আপনারা যে কড়াই মাছ ভাজলেন সেটাতেও রান্না করতে পারেন। আমি একটা অন্য কড়াই নিয়েছি। এখানে আলু আর পটল দিয়ে মাছের ঝোল হবে। আলু পটলগুলো দেখুন এরকম লম্বা সাইজের আমি কেটে টুকরো করে নিয়েছি। ভালো করে ধুয়ে এরপর এগুলো আমি ভেজে নিচ্ছি। আলু আর পটল আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। আর লবণ দিচ্ছি সামান্য, আর দেবো হলুদ গুঁড়ো, আর কিছু দেবো না। হলুদ আর লবণ দিয়ে কিন্তু আমি পটল আর আলুগুলি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পটল আর আলু দিয়ে মাছের ঝোল অনেকেই বাড়িতে বানিয়ে থাকে, কিন্তু আমি যেভাবে বানাবো আপনারা একবার দয়া করে এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এখানে আমি 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আলু আর পটলগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কমিয়ে দিয়েছিলাম। দেখুন, এগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এগুলো আমি তুলে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই। এই কড়াইটিতে আমি এবার মাছের ঝোলটি বানাবো। এখানে সরিষার তেল দিচ্ছি আবার।
আমি পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি, বা পেঁয়াজটাকে আপনারা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে দিতে পারেন, আমি ওটা স্কিপ করে ফেলেছিলাম। আর দিচ্ছি টমেটো, একটি মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেগুলো ভাজা পেঁয়াজের ওপর দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে একটু হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। এরপর দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চামচ, আর গুঁড়ো মশলা হলুদ গুঁড়ো দিলাম, আর 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরে ধনের গুঁড়ো 3 চামচ। মশলাটা আপনারা ইচ্ছা মতো দিতে পারেন, তবে এটা একটা পাতলা ঝোল হবে, সেই জন্য খুব বেশি মশলা দেওয়ার দরকার নেই। মশলাটা কষানোর সময় আমি একটু জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এই যে টমেটো দিয়ে মশলাটা কষাচ্ছি, এটা আমি একটুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো মিনিট পাঁচেকের মতো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে। তাহলে কী হবে, টমেটোগুলো ভালো সিদ্ধ হয়ে যায় এবং গ্রেভিটা খুব সুন্দর হয়, টমেটোগুলো ম্যাশও হয়ে যাবে। এখানে আপনার পেঁয়াজের সাথেও টমেটোগুলো পেস্ট করে নিতে পারেন, তবু আমি দেখেছি এইরকমভাবেই কিন্তু বেশি খেতে ভালো হয়। সামান্য লবণ দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা পটল আর আলুগুলি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা সবসময় কমিয়ে রান্না করার চেষ্টা করি, এতে কি হয়, আমার সবজিগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর টেস্টটা কিন্তু নষ্ট হয় না। সবসময় চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রান্না করার। দেখুন আমি সামান্য জল দিয়ে দিলাম। আর মাছের ঝোলে যতটা জল লাগবে, যে যেরকম পরিমাণ ঝোল চান সেরকম পরিমাণ জল দিতে হবে। আমি দেখুন আলু এবং পটলগুলো যেরকম ডুবে থাকার মতোই জল দিয়েছি, সামান্য লবণও দিয়ে দিলাম। লবণটা আপনারা টেস্ট করে নেবেন। এবার মাছের পিসগুলো, ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এটা ফুটতে হবে ঝোলটা, তারপরেই কিন্তু দেবেন। দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি পুরোটা দেখালাম না, একটু স্কিপ করে দেখিয়েছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর আপনারা আপনাদের আমার কমেন্ট বক্সে যে সমস্ত মেসেজগুলো পাঠান আমার খুবই ভালো লাগে। আর আপনারা দয়া করে আমাকে আপনারা জানাবেন যে আপনারা আরও কী রেসিপি আমার কাছ থেকে জানতে চান, তাহলে খুব ভালো লাগবে। দেখুন এরপরে আমি একটুক্ষণ ব্যাস ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে আমি সামান্য কাঁচা লঙ্কা দিচ্ছি, দুটি কাঁচা লঙ্কা চিরিয়ে নিয়েছিলাম, সে দুটো দিয়ে দিলাম, আর সামান্য ধনে পাতা। ব্যাস, এর মধ্যেই আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার একটি সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রেসিপিতে লাইক দেবেন এবং আমার রেসিপিগুলি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আমি এটি গরম ভাতের সাথে সার্ভ করছি। দেখুন গরম ভাতের উপরে আমি নিয়ে নিয়েছি এবং আমি টেস্ট করে দেখছি কীরকম হয়েছে। আজকে এটাই আমার লাঞ্চ, আশা করছি ভালো হবে।
খেতে খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। আজকে এটাই হলো আমার ডিশ। আর আমার এই রেসিপিটা আপনাদের যে দেখলেন ধৈর্য ধরে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।